Digital Shop সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ঠিক এই মুহূর্তে ভাইয়া প্রথমে নামটা একটু জানি।
মেহেদী হাসান মোহন।
মেহেদী হাসান ভাই। ভাইয়া হচ্ছে এর আগে একটা ক্যামেরা সেটআপ আছে এবং আজকে দ্বিতীয়বারের মতো আরেকটি সেটআপ দিচ্ছে। তো আমরা প্রথমে আপনাদেরকে দেখাই দিচ্ছি এখানে কি কি দিচ্ছি। এখানে A7 IV আছে, পাশাপাশি বিলটক্সের 24, সনির 50 এবং যেহেতু সিনেমাটোগ্রাফি কাজ করবে, আর এখানে DJI RS4 আছে, পাশাপাশি L bracket, memory card, filter bag সবকিছু এখানে আছে। ভাইয়া জানতে চাই, এর আগে আপনি তো কোন ক্যামেরা ইউজ করতেছেন বর্তমানে?
এটাও A7 IV।
A7 IV এবং A7 IV নিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, সো আনবক্সিং দেখতে চাই, শুরু করেন। A7 IVটাই খুলেন আগে একটু ভাইয়া। A7 IV ঠিক এই মুহূর্তে এবং এই সিজনে সবচেয়ে বেশি সেল করছি। A7 IV, A7 III এবং A7C, এই তিনটা মডেলই মোটামুটি সবচাইতে বেশি সেল হচ্ছে আমাদের এখানে। তো আপনাদেরকে আনবক্সিং দেখাই এখানে কি কি থাকছে, ভাইয়া হচ্ছে দেখাই দিবে আপনাদেরকে। তো A7 IV এর সাথে আমরা পাচ্ছি হলো ক্যামেরাটা এবং সাথে অনেক কিছুই আছে এবং অনেক কিছুই নাই। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ক্যামেরা A7 IV।
Cute.
ওকে, ঠিক আছে, এটা সাইডে রাখেন এবং সাথে কি কি আছে একটু দেখাই দেন। আমরা সাথে পাচ্ছি একটি স্ট্র্যাপ এবং হচ্ছে ব্যাটারি পাচ্ছি, চার্জিং অ্যাডাপ্টার পাচ্ছি এবং হচ্ছে কেবল টেবল পাচ্ছি।
সাথে আছে একটা স্ট্র্যাপ, একটা ব্যাটারি, আর এই যে আদার্স চার্জ।
ওকে, সো লেন্সগুলো একটু আনবক্সিং করেন। লেন্সের মধ্যে একটি হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল লেন্স দিচ্ছি বিলটক্সের 24 এবং একটি দিচ্ছি সনির 50 1.8।
50টা দেখে
আচ্ছা, 50টা একটু খুলেন। সো এই হচ্ছে সনির 50 1.8। এটা হচ্ছে সনি লেন্সের মধ্যে ফুল ফ্রেম একটি লেন্স এবং মোটামুটি অনেক ভালো চলছে এটা। এবং 50 mm 1.8 প্রাইম লেন্স দেখতে পাচ্ছেন, সাথে একটা হুড আছে এবং হুড সহকারে দিচ্ছি। ওকে, সাইডে রাখেন। আমরা আনবক্সিং করবো এখন বিলটক্সের 24, একেবারে গরিবের ওয়াইড অ্যাঙ্গেল লেন্স আমরা বলি এটাকে। এই সিজনে সম্ভবত 200 পিসের কাছাকাছি আমরা সেল করে ফেলছি অলরেডি এবং আজও চলছে বিলটক্সের 24। হ্যাঁ, এটা এইভাবে খুলেন। হ্যাঁ, সো বিলটক্সের 24-এর সাথে কি কি থাকছে এবং লেন্সটি দেখতে কেমন আপনাদেরকে একটু পলক দেখাই, যদিও অনেক দেখেছেন আপনারা এবং এখনো দেখেন। সো এখানে পাউচ ব্যাগ পাচ্ছে একটা,
ম্যানুয়াল গাইড।
ম্যানুয়াল পেপারস এর পাশাপাশি খুবই চমৎকার ভাবে ইনটেক করা আছে।
ওয়াও,
এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত লেন্সটি দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে, ব্ল্যাক কালারের লেন্স, সাথে হুড দেওয়া আছে। সো এগুলা ছিল ক্যামেরা এবং লেন্স। এবং আমরা হচ্ছে গিম্বলটা একটু আনবক্সিং করে দেখাই না। সো গিম্বলটা আমরা এখান থেকে সেট আপ করে দিতে যাচ্ছি, যেহেতু এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, সবকিছু ঠিকঠাক আছে কিনা একটু দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ, এদিকে এদিকে পারেন, এদিক দিয়ে, ওই দিক দিয়ে, এদিক দিয়ে।
এবং DJI RS4 এখন সবচেয়ে বেশি সেল, কারণ আগের যে RS3 এটা মার্কেট আউট, এখন সবকিছুই গিম্বল মানে RS4 নিচ্ছে এবং RS4 এ কিছু অসাধারণ ফিচার্স রয়েছে যার কারণে কিন্তু এই গিম্বলটি বেশি জনপ্রিয়। তার মধ্যে অন্যতম হচ্ছে এটার ভার্টিক্যাল মাউন্ট। সো আগে যে RS3 যারাই নিয়েছেন, আপনাকে ভার্টিক্যাল শুট করতে গেলে অবশ্যই আপনাকে অ্যাডাপ্টার কিনতে হইতো এবং অ্যাডাপ্টার দাম কিন্তু 7000 টাকা। তো RS4 এ কিন্তু ইনবিল্ট ভার্টিক্যাল মাউন্ট দেওয়া আছে, আর আপনাকে আলাদাভাবে কোনো কিছু কিনতে হবে না। তো এই হচ্ছে RS4 এবং A7 IV এর এখানে দেখতে পাচ্ছেন একটা এল ব্র্যাকেট আছে, পাশাপাশি মেমোরি কার্ড 128 জিবি সোনি সবকিছুই আছে। তো আমরা ভিডিও শেষ করব, শেষ করার আগে ভাইয়ের কাছে একটু যাই, ভাই কেমন লাগছে যদি একটু বলতেন, ওভারঅল সবকিছু মিলে সবকিছু ঠিকঠাক আছে কিনা এবং আপনার অনুভূতি প্রকাশ করেন।
অনুভূতিটা তো বলার কিছু নাই, কারণ এর আগেও চালাইছি, অনেক ভালো। এখন আবার সিনেমেটিকের জন্য নিতে চাচ্ছি। সো এটাই ভালো সবকিছু।
তো আপনাদের পেজের নামটা একটু বলে দেন।
Credit capture.
আচ্ছা ঠিক আছে, আপনাদের পেজের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিন, তাহলে আপনার কাজগুলো দেখা যাবে।
ইনশাল্লাহ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এবং আপনাকে।
ধন্যবাদ।